সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা বাস্তব জীবনের গল্প, নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। একটা মেয়েকে যখন অল্প বয়সে বিয়ে দেওয়া হয় তখন খুব দ্রুতভাবে তার সন্তানাদি হয়ে যায়। যখন সন্তানাদি হয়ে যায় তখন একটা সময় গেলে মা এবং মেয়েকে সমবয়সের মতো লাগে। সেই সময়টাই গিয়ে একটা মেয়ের সংসারে অশান্তির সৃষ্টি হয়। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, খুলনা থেকে বলতেছি। আপনাদের আমার জীবনের একটা গল্প নিয়ে আসছি। সেটা হয়েছে যে দেখেন, প্রথমতই সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি যদি আমার কোনো ভুল হয়, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন, আমরা মেয়ে, তাই কিন্তু আমাদের স্বাধীনতা আছে, কিন্তু এতটা কিন্তু স্বাধীনতা নাই যেটা আমি আপনাদের এখন বলবো। সেটা হচ্ছে আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, আমার ভাবি সে ইন্টারে পড়ছে, মানে আমার চেয়ে অনেক বয়স তার কম, ওই ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। সে যাই হোক, মানে পড়াশোনা দুজনে একই সাথে কলেজে যাওয়া আসা করি, এক কলেজে পড়াশোনা করতেছি। তো আমার দেখতে দেখতে আমার ফ্যামিলিতে আমার মামা আছে, মামি আছে, বাবা মা, আত্মীয় স্বজন সবাই আছে। তো আমরা ভালোই একসাথে যাওয়া আসা করি, ক্লাস করি, সবার সাথে হাসি খুশি দুজনও। হঠাৎ করে এক সময় মানে আমার মামি খুব অসুস্থ হয়ে পড়ে। ওই সময়টাই আবার আমাদের মানে ক্লাসটা করে কোচিং করতে দেরি হয়ে গেছে। ওই সময় আমার মামি ফোন দিয়ে বলছে, মামা যে তোমার মামি খুবই অসুস্থ, তোমরা একটু যদি আসো ভালো হয়। তো আমরা দুজনে গেছি আমার মামির সাথে দেখা করতে। কলেজ শেষ করে আমার মামির সাথে দেখা করতে গেছি। মামির সাথে দেখা করে ওখানে অনেকটা সময় কাটিয়ে গেছে, তো আপনার সাড়ে বারোটার মতো বেজে আসছে। তখন মামিকে বললাম যে মামি আমরা এখন চলে যাই, কালকে আমাদের কলেজ আছে, আমাদের দেরি হয়ে যাচ্ছে। তো মামি বলতেছে যে এত রাত্রে তোমরা যাইও না, গাড়ি টাড়ি পাবা না। বললাম যে না পাবো, সমস্যা নাই, চলে যাবো, দুজন আছি যখন চিন্তা হবে না, দুজনে চলে যাবো আরামে। এই কথা বলে দুজনে বাড়াই বসছি। কিন্তু আসলে বইলা তো আসলাম, কিন্তু রাস্তায় কি গাড়ি পাবো কি পাবো না সেটাও দুজনে ভাবতেছি আর আসতেছি। দেখি অনেকক্ষণ দাঁড়াইলাম, দুইটা বাস সিঙ্গেল দিলাম, দাঁড়াইলো না। একটা প্রাইভেট কার সিঙ্গেল দিছি, কি তাও দাঁড়াচ্ছে না। এদিকে রাতও হয়ে যাচ্ছে। আমরা দুজনে খুব টেনশনে পড়ে গেলাম যে দুটো মেয়ে কি করবো এখন তাহলে। দেখি পুনে একটা বাজে, তখন একটা দুটো ট্রাক একসাথে আসতেছে। তো আমরা সিঙ্গেল দিলাম, এক ট্রাক দাঁড়ালো না, আরেকটা ট্রাক দাঁড়াইছে। পরে সিঙ্গেল দিয়ে বললাম ওনাদের কাছে যে ভাইয়া আমরা খুব বিপদে পড়েছি, দুইটা মেয়ে অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের একটু খুলনাতে নামাই দিতে পারবেন? বললো যে হ্যাঁ আমরা তো ওদিকেই যাচ্ছি, আসেন আমরা যাব। তো আরেকজনে বলতেছে না না না, মেয়ে মানুষ নিয়ে যাবো না, রাত করে ঝামেলা হতে পারে। কিন্তু কথার ভাবে আরেকজনের মনে হলো কি যে পুরা দমে নেশা করেছিল, যেটা আমরা বুঝতে পারি নাই।
আরেকজনে বলতেছে না না সমস্যা নাই, তুমি নিয়ে নাও। তা ভাবতেছি যে আসলে ওনাদের কথা শুনে দুটা মেয়ে আমরা যাচ্ছি, দুটা ছেলে আছে, একটা ড্রাইভার একটা কন্ডাক্টর, আমরা কিভাবে ওনার সাথে যাই। আবার ভাবলাম এই রাত করে তো যাইতেও পারবো না। পরে আমার ভাবি হাত জোর করে অনুরোধ বিনোরোধ করতেছে যে ভাই আমাদের একটু পুছায় দেন, আমাদের রাত হয়ে গেছে। তখন বলছে ঠিক আছে। পরে উঠছে আমরা গাড়িতে, উঠে যাইতে আসি, কিন্তু আমাদের যাইতে লাগবে ধরেন আধা ঘন্টা, সে জায়গায় আমরা প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। তো ভাবিকে বললাম, ভাবি এতখানি রাস্তা চলে আসছি, এখনও আমাদের রাস্তা শেষ হচ্ছে না কেন? তখন ভাবি বলছে তাই তো। তো ড্রাইভারকে বলছি যে ভাইয়া এত দূর না, আমরা এতখানি চলে আসছি। কয় আপু আপনি টেনশন করেন না, আমরা রাস্তা আর এক রাস্তাতে ঢুকছি, তো ওই রাস্তায় জ্যামজট, এই জন্য আমরা আর এক রাস্তাতে ঢুকছি, টেনশন করেন না, আপনাদের বাস ট্রেনে আমরা নামাই দিব। তো ভাবলাম যে ঠিক আছে। তো এই কথা বলতে বলতে আমার ভাবি আবার মানে চোখ লাগিয়ে গেছে, ও মানে ছিটের উপর মাথা দিয়ে ঘুমিয়ে গেছে। কিন্তু আমার তো ঘুম ধরছে না, কারণ আমি একটা টেনশনে রয়েছি যে দেড় ঘন্টা হয়ে যাচ্ছে, তো আধা ঘন্টার রাস্তা, তারপরেও আমি রাস্তা পাচ্ছি না, বাড়িতে যাইতে পারতেছি না, টেনশনে রয়েছি। ওরম করতে করতে প্রায় চল্লিশ কিলো ষাট কিলো রাস্তা আমরা চলে গেছি। যাওয়ার পরে মানে এমন রাস্তা দিয়ে গেছি যে রাস্তার মধ্যে আমাদের কোনো গাড়ি ঘোড়া চলে না, এমন একটা নিঝুম জায়গা। অনেকেই বলে যে ওটা হীরাবন জঙ্গল হতে পারে, হয়। তো সেই জায়গায় আমি হীরাবন জঙ্গলটার ভিতরে ওরা নিয়ে গেছে, দাঁড় করাইছে একটা জায়গায়। তো এক সাইডে শুধু জঙ্গল, আর এক সাইডে পুকুর আছে একটা, কিন্তু আশেপাশে কোনো বাড়িঘর কিচ্ছু ছিল না। আর অন্ধকার রাত, কিছু ছিল কিনা সেটাও দেখা যাচ্ছে না। <clears throat> পরে ওই টাইমে আমি আমার ভাবিকে বললাম যে ভাবি এটা কোন জায়গায় দাঁড় রয়েছে? জিজ্ঞাসা করলাম ভাইয়া আপনি এখানে দাঁড় করাইছেন কেন? বলতেছে আর একজনে যে আমার শিশি পাইছে, আমি শিশি দিয়ে আসতেছি, আপনি দাঁড়ান। তখন বলছে যে ঠিক আছে। তখন দুজনে দুই দিকে চলে গেছে কথা বলতে বলতে। আমরা দুজন দুই সাইডে দাঁড়ায় রইছি। দাঁড়ায় থাকার পরে বলতেছে যে ইয়া হলো আপনারা এখানে দাঁড়ান, আমরা দুজন একটু শিশি করে আসি। আচ্ছা শিশি করার কথা বললে আমরা তো ওখানে দাঁড়াই ছিলাম। ওরা পিছন দিক থেকে এসে আমাদের অ্যাটাক করছে। পিছন দিক থেকে এসে অ্যাটাক করার পরে আমরা তখন পিছন দিকে নড়াচড়া করতে পারতেছি না, কারণ ওরা ছেলে মানুষ, আমরা কিভাবে নড়াচড়া করবো, আমরা নড়াচড়া করতে পারতেছিলাম না, নড়াচড়া করতে পারতেছি না। এখন সেই জায়গায় কি করব কি করব কি করব কিচ্ছু ভাবতে পারতেছিলাম না, ভাবতে পারতেছি না। এখন এক পর্যায়ে করলো কি যে ওই জায়গাটায় আমাদের দুজনের উপরে মানে আউরবাসন করা শুরু করে দিল। আউরবাসন কইরা হাত বানলো, পা বানলো, মুখ বানছে, মানে এমন পর্যায়ে এরকম একটা কাহিনী করলো। করে বলতেছে যে ইয়া তুমি দেখো, তোমরা যদি চিল্লাচিল্লি করো এখানে জবাই করে মাইরা ফেলাই দিয়ে যামুগা, এরকম করলো। পরে ভাবিরে বলতেছে, আমরা অনেক অনুরোধ বিরোধ করলাম, হাত জোড় করলাম, বললাম যে আমার এই আপনারা আমার যা করেন করেন, আমার ভাবিটারে ছাইরা দেন। তখন মানে অনুরোধ বিনোরোধ করছি যে আমার মাইরা ফেলাই দেন, কিন্তু আমার ভাবিটারে ছাইরা দেন। তারা কোনো কিছুই শোনে না, না অনুরোধ বিনোরোধ শুনে না, হাত জোর করলাম কোনোটাই শুনলো না।
ওনাদের একটাই কথা, যদি একটা কথা আমরা তারপরে ওনারা কথা বলতে বলতে মুখ বান্ধা ফেলাই দিল। মুখ বাঁধলে তো আমি আর নড়াচড়াও করতে পারি না, হাত মুখ সব বান্ধা। আর এমন জায়গায় আমরা পড়ে গেছি যে আল্লাহ তাল্লাহ সেই জায়গা থেকে কোথাও ডাক চিল্লানি দিলেও কেউ শুনতে পাবে না। তো কী করবো সেই সময়টা ওরা সারা রাত এরকম করে অত্যাচার করলো আমাদের সাথে। অত্যাচার করার পরে সকালে মানে ভোর রাতে সাড়ে চারটার দিকে ওরা ডাক দিয়ে আমাদের এমন একটা নিঝুম জায়গায় ছেড়ে দিয়ে গেছে যে সেই জায়গাটা কখনোই আমরা চিনি না, আর আশেপাশে কোনো বাড়িঘর কিছুই ছিল না। তো সেই জায়গাটার ভিতরে আমি ভাবিরে বললাম, ভাবি আমরা কিভাবে বাসায় যাব, এই জায়গাটা তো আমরা কিছুই চিনি না। পরে বলতেছে ঠিক আছে আমিও তো চিনি না, হাঁটতে থাকলেই অবশ্যই রাস্তা খুঁজে পাবো। তারপর ভাবিকে বললাম, ভাবি তোমাকে একটা কথা বলি, দেখো তুমি আমি একসাথেই কলেজে পড়ি, আর তুমি আমার ভাবি, আমার জীবনের কথা তুমি বাদই দাও, কিন্তু এই কথা যদি ফ্যামিলিতে সবাই জানে বা ভাইয়েরা জানেন তাহলে তোমাকে রাখবে না, তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। তো এই জন্য বলছি যা হবার তোমার আমার মধ্যেই থাক, যা হয়েছে আমাদের মধ্যেই থাক, এই কথা যেন ভাই বা ফ্যামিলি কেউ না জানে। কারণ ফ্যামিলি যদি কেউ জানে, দেখো আমার সাথে ডিভোর্স হয়ে, আমার সাথে তো বিয়ে হয় না যে আমার ডিভোর্স হয়ে যাবে, কিন্তু তোমার তো ডিভোর্স দিয়ে দেবো, আর তোমার ডিভোর্স দিয়ে দিলে খুব সমস্যা হয়ে যাইব। তো আমি চাই না তুমি আমার কাছে থেকে সরে যাও ভাবি, একসাথে এতদিন ধরে পড়াশোনা করছি, বান্ধবীর মতো চলছি। তখন আমার ভাবি বললো যে ঠিক আছে তুমি যা বলছো তাই হবে, আমিও বলবো না কাউকে, তুমিও বলো না, তোমার আমার মধ্যে এই কথাটা থাক। পরে বলছি যে ঠিক আছে। হ্যাঁ, তো আমরা দুজনে এরকম করে অনেক রাত হয়ে গেছে, বাড়িতে চলে আসলাম। সকাল হয়ে গেল, রাত পার হয়ে গেছে, বাড়িতে চলে আসছি। তখন আমার ফ্যামিলি সবাই জিজ্ঞাসা করতেছে কি ব্যাপার তোমার হলো বাড়িতে আসতে তোমরা রাত হয়ে গেলো কেন? তখন বললাম, কয় তোমার মামা বলছে তোমরা অনেক আগেই চলে গেছো, তাহলে রাতে তোমরা
প্রিয় দর্শক, যখন ঘরের আপন শাশুড়ি একটা মেয়ের জামাইকে এমন সুযোগটা দিবে, তখন সেই মেয়ের জামাই এই সুযোগটা কাজে লাগাবে। কারণ বর্তমানে পুরুষ মানুষ এতটা ভালো হয়ে যায়নি যে এই এইসব কাজের ভিতরে বাধা দিবে। প্রিয় দর্শক, এই মেয়েটা প্রিয় দর্শক এই মেয়েটা যে তার বাস্তব জীবনের গল্পটা শুনলেন, প্রিয় দর্শক প্রিয় দর্শক এই মেয়েটা তার বাস্তব জীবনের গল্পটা শোনালেন তার স্বামীকে নিয়ে। পুরো গল্পটা শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজ এবং বাস্তব জীবনের গল্প এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।